হ্যালো গাইজ, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি রিম্পাস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল আজকে শুক্রবার দিন চলে এসেছি এখানে, আর বৃষ্টি ভেজা দিন, বৃষ্টি ভেজা, দেখো ওয়েদার, দেখো অসাধারণ ওয়েদার, হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, একবারে ফুরফুরে হাওয়া, ফুরফুরে হাওয়া। তো আজকে কাজ বাজ বন্ধ, মানে রাজমিস্ত্রিদের কাজ বন্ধ, কিন্তু মার্বেল দাদাদের কাজ চলছে। ঘরের যে ফ্লোরের মার্বেলের কাজগুলো ছিল সেগুলো হচ্ছে, আর তার সাথে এই যে স্কার্টিংয়ের কাজগুলো হয়েছে, সাইডের দিকে স্কার্টিং, তারপরে জানলাগুলোর বিটগুলো করেছে এখন, তারপরে ওইদিকে কাজ হচ্ছে, এই যে এখানে কাজ করছে। আর এখানে এরা আজকে কাজ বাজ নেই, শুয়ে রয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে, ওরা কী কাজ করবে, সিমেন্ট টিমেন্ট মাখতে পারবে না। ইনডোরের কাজ যেগুলো রয়েছে সেগুলো এই যে দুজন মিলে করতে বসে গেছে। এখানের এই বিটগুলো এখন বসবে, এই জানলার তলার বিটগুলো এখানে এখানে বসবে। আমি এখন কাজে বেরিয়ে যাবো আবার। আমি এখন এখানে সকালে এসেছিলাম, একটু দেখবো, দেখে টেকে নিয়ে তারপরে কাজে বেরিয়ে যাবো। তো চলো, এরপরে পুরো ভিডিওটাতে থাকছে রিম্পা তোমাদের সাথে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের মনে বুঝিয়ে দেবে। যারা কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? এই যে এতক্ষণ ওখানে কাজ বাজ দেখে এখন বেরিয়েছি, বাড়িতে যাচ্ছি, স্নান মান করে তারপরে কাজে বেরাবো। বৃষ্টি ভেজা দিন, দেখো অবস্থা, দেখো, দেখতে পাচ্ছ অবস্থা, বৃষ্টি ভেজা দিনে কাজে বেরাবো। তো চলো যাই।
একদিনে বৃষ্টিতে জল দেখো কতটা জল জমেছে, তাহলে ভেবে দেখো তো বর্ষাকালে কতটা জল থই থই হবে। তো ওই বাড়িতে যাচ্ছি, কি কাজকর্ম হচ্ছে, মানে আমাদের মিস্ত্রি দাদারা কাজ করছে না বৃষ্টি পড়ছিল বলে, আর পাথরের মিস্ত্রি দাদারা কাজ করছে, তো দেখতে যাচ্ছি কোথায় কি হবে না হবে, আমাকে যেতে বলেছে তাই যাচ্ছি। পুরা রাস্তা মিশে গেছে, দেখো জল দেখো, সর্বনাশ, জল জল জল, যত রাস্তা বাড়ছে তত জল বাড়ছে। দেখো গাছটা হেলে পড়েছে পুরো। জল জল জল। বৃষ্টির জন্য আমাদের মিস্ত্রি দাদারা কাজ করতে পারেনি, হয়তো অন্য জায়গায় কাজে গেছে, কারণ আমাদের কাজটা হলো এবার ট্যাঙ্কি, মানে সেপটিক ট্যাঙ্ক। আর দেখো এই যে এই কাজটা বাকি আছে, এবার এইটা এখন খুঁড়তে গেলে পুরো জলে জল। আর আমাদের এই গাছটা দেখছো তো, এই গাছটা যে পাখিগুলো ছিল গাছ ভেঙে পড়ে গেছে ঝড় বৃষ্টিতে। হোগলা বনগুলো পুরো সবুজ সবুজ হয়ে গেছে। আর তাছাড়া আমাদের পাঁচিলটা হয়েছে এত সুন্দর, এখানে বিশাল বড় জায়গা মনে হচ্ছে, বিশাল। সবার জমি এবড়ো খেবড়ো, টেরা বেঁকা টেরা বেঁকা। আর কাজ বলতে এই বিমগুলো লাগানো হয়েছে, এই যে এই বিমগুলো লাগানো হয়েছে। এই ঘরটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর বাথরুমটাও পাথর লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই যে শুধু এখানে কালো বিম যাবে, এখানে কালো বিম যাবে, ঘরটাও হয়ে গেছে। এই যে এরকম যে সেপটিক ট্যাঙ্ক আছে, এদের একটা জলের ট্যাঙ্ক, একটা বাথরুমে। তা আমাদের ওই বাথরুমের ট্যাঙ্কটা করা বাকি আছে। এখানে পাঁচিলটা দেখো হয়ে গেছে, শুধুমাত্র জলের জন্য। এই যে এখান থেকে ওইখানে এই যে হাফ পাঁচিল হয়েছে, হাফ পাঁচিল জলের জন্য হয়নি, তো এই হাফ পাঁচিলটা বসবে, ওখানে অল্প অবধি করা আছে। দেখো না পুরো সিমেন্ট সিমেন্ট ভর্তি ভর্তি ভর্তি। আজকে যদি বৃষ্টিটা না হতো কতটা কাজ এগিয়ে যেত, কিন্তু বৃষ্টিটার জন্য কাজটা হয়ে গেল না। কিন্তু পাথরের কাজ চলছে, কারণ কালকে পাথরের দাদাগুলোরা, পাথরের মিস্ত্রি দাদাগুলোরা থাকবে না, ওরা ভোট ভোট দিতে যাবে, মানে রবিবারে আবার পাথরের কাজ চালু হবে। তো কালকে আমাদের মিস্ত্রি দাদারা কি কাজ করে দেখি। জল দেখো না, জল থই থই করছে পুরো গলি, পুরো গলি ভর্তি জল। কবে আসবো কবে আসবো ভাবছি, শুধু ভেবে আছি। এত আওয়াজ, এই চারিদিকে এই বিমগুলোও লাগানো হয়ে গেছে দেখো। আর এইটা দেখে মনে হচ্ছে ঠাকুরের বেদি, এখানটা যে মানে পুরো একটা বিশাল বড় ওয়ার্ড্রপ করা হবে, মনে হচ্ছে ঠাকুরের বেদি লাগিয়েছি এখানে। কব হোগা কব হোগা কব হোগা। বেশ ভালো লাগছে, বাইরে হাওয়া দিচ্ছে। এখানে বসে আছি, বসে বসে এনাদের কাজ দেখছি। আর পুরো বাড়িটা ফাঁকা। আর এই বাড়িতে একেবারে মানে একবার এলে আর আর যেতে ইচ্ছা করে না। ওই বাড়িতে রয়েছে, ওই বাড়িতে একটা অসুস্থ অসুস্থ ফিলিংস আছে। আর এখানটায় আমার নিজের জায়গায় এলে একটা দারুণ শান্তি ফিলিংস আছে। সে কখন এসেছি মানে বসে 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 এত ভালো লাগছে, হাওয়া পাচ্ছি, আর এমনি এত সুন্দর চারিদিকে গাছপালা সবুজ সবুজ, পিওর অক্সিজেন আসছে, আর খুব ভালো লাগছে। ওই জন্য কখন ধরে বসে বসে এনাদের কাজ দেখছি, ঘরটা ঘুরে ঘুরে এদিক আর ওদিক করে দেখছি যে পুরোটা হয়ে গেলে কত সুন্দরই না লাগবে।
মানে বাড়িতে যত সুন্দর সুন্দর কাজের ফিনিশিংগুলো শেষ হচ্ছে, তত বাড়ির সৌন্দর্য আরও বেড়ে যাচ্ছে। ওই বাড়িতে যাব, মানে এখানে এতটা শান্তি ফিল আসছে, মানে আমার ওই বাড়িতে যেতেই ইচ্ছে করছে না। আর শুধু মিস্ত্রি দাদাদেরকে বলছি কবে হবে কবে হবে, যেহেতু আমাদের মিস্ত্রি দাদারা নেই, পাথরের মিস্ত্রি দাদা ছিল, বলছে যে হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, পনেরো তারিখের মধ্যে হয়ে যাবে। দেখা যাক কতটা মানে আমাদের সাথ দেয় ভগবান, কারণ বৃষ্টি বাদল যা শুরু হয়ে যাচ্ছে, আর এবারে তো বর্ষা তাড়াতাড়ি চলে আসছে। আজকে মানে এত জল হয়েছে দেখো, ওইখানে পুরো ডোবাগুলো ভর্তি। আর আমাদের ট্যাঙ্কি বানাতে গেলে জল তো মানে যেরকম মাটি খুললে হুড় হুড় করে জল বেরিয়ে আসছে, সেরকম সেম হবে, আবার পাম্প লাগিয়ে কাজ করতে হবে। বসে থাকি, একটু পরেই চলে যাবো ওই বাড়িতে।
তো কালকে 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 ওখানে বসে থাকতে থাকতেই দিন কাটিয়ে দিয়েছে। তো আস্তে আস্তে ওর মোটামুটি মানে বসে বসে চারটে অবধি বসেছিল, এসে তারপরে খাবার দাবার খেয়েছে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে শুয়ে বসেছিল বৃষ্টি আর বাদলার দিনে। তারপরে আর বেড়াতে বেড়াতে পারিনি। রিশুও, রিশু পড়তে গেছিলো কালকে, হ্যাঁ রিশু মানে পড়তে গেছিলো, হ্যাঁ রিশু পড়তে গেছিলো কালকে। তারপরে আমিও কাজ টাজ থেকে এলাম, এসে তারপরে খাবার দাবার খেলাম, খেয়ে মানে গল্প করতে করতেই ঘুম এসে গেছে, ঘুমিয়ে পড়েছি আমরা। এখন আর না মানে কতক্ষণে ভাবছি যে ওই বাড়িতে আমরা যাবো, মানে কবে যে সময়টা আসবে আর একটা মাস কী করে কাটাবো তাই ভাবছি, ঠিক আছে। মেন হচ্ছে এখানে ভালো লাগছে না, কারণ এখানে না একদম মানে দম বন্ধ করা একটা গুমোট পরিবেশ, বুঝেছো তো? মানে এমন জায়গা বাড়িটা চারদিকে ঢাকা, গাড়ি মানে ঘেরা রয়েছে, হাওয়া টাওয়া ঢোকে না। তো তার মধ্যে শরীর টরীরও খারাপ করছে। রিম্পার তো আসার পর থেকে প্রচুর এখানে শরীর খারাপ করেছে, রিশু তো ঢোকার পরেই শরীর খারাপ করেছে, মায়েরও শরীর খারাপ করে, ঠিক আছে। ওই জন্যে মানে কবে যে যাবো তাই ভাবছি আমরা। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।